Welcome way to competitive চ্যানেলে সবাইকে। তো আজকে আমরা যেহেতু জানি 2025-এর বাজেট পেশ করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেখানেই 4% ডিএ ঘোষণা করেছে সরকারি কর্মচারীদের। তাতে একেবারেই সন্তুষ্ট নয় সরকারি কর্মচারীরা এবং কেন সন্তুষ্ট নয় সেই বিষয়ে আলোচনা করব আজকের এই পর্বে। তো দেখে নিই প্রথমে বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি ঘোষণা করা হলো, আর তাতে একেবারেই সন্তুষ্ট নয় রাজ্য সরকারি কর্মচারীরা। তারা হুঙ্কার দিলেন রাজ্য সরকারকে, কি বললেন তারা চলুন জেনে নিই। তো শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, 39% কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক। বকেয়ার জায়গায় মাত্র 4% ডিএ ঘোষণা ভিক্ষা দেওয়ার সমান। তো আজকে বাজেটে কর্মচারীদের এই 4% ডিএ ঘোষণা মুখ্যমন্ত্রী সরকার করেছেন, বকেয়ার জায়গায় মাত্র 4%। শিক্ষক সরকারি কর্মচারী বিরোধী এই সরকারকে ধিক্কার, তারা ধিক্কার জানায় বারবার যে অনেক পার্থক্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের। এই পার্থক্যটা কবে পূরণ হবে সে নিয়ে কিন্তু একটা মামলা অলরেডি সুপ্রিম কোর্টে চলছে, আমরা জানি। এদিকে সুপ্রিম কোর্টে ডিএ মামলার দ্রুত শুনানি ও নিষ্পত্তির দাবি জানিয়ে গণমেল কর্মসূচি চলেছে। আমরা যেরকম জানি যে সুপ্রিম কোর্টে অলরেডি ডিএ নিয়ে একটা মামলা চলছে, যেখানে ডেটের পর ডেট চলে আসছে, কিন্তু শুনানির কোনো সুরাহা সরকারি কর্মচারীদের পাচ্ছেন না। ফলে আমরা চাই যে মাননীয় বিচারপতি তিনি দ্রুত এই মামলাটি ভালোভাবে বিচার বিবেচনা পুঙ্খানুপুঙ্খি দেখে তিনি একটি সিদ্ধান্ত নিন, যাতে সরকারি কর্মচারীদের যে দীর্ঘ যে ডিএ নিয়ে একটা সমস্যা চলছে, দীর্ঘ যে একটা আন্দোলন তারা করছে, সেটা যেন বন্ধ হয় এবং তারা যেন নিজ নিজ কাজে যোগদান দিতে পারে। কারণ অনেক শিক্ষক মানে শিক্ষাকর্মীরা আছেন যারা রিটায়ারমেন্ট, যাদের বয়স হয়ে গেছে, তারাও কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন। তাদের কথা মাথায় রেখে এবং বিভিন্ন শিক্ষকদের কথা, রাজ্য সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখে মাননীয় বিচারপতিদের কাছে আমাদের এটাই আবেদন রইল যে তিনি তাড়াতাড়ি এই মামলার একটি শুনানি বা নিষ্পত্তি জানিয়ে মামলাটিকে এখানেই বন্ধ করে দেওয়া হোক। আমরা চাই দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন এবং AICPI এর অনুযায়ী কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা যেন দেওয়া হয়। ঠিক আছে। আর কি বলছে যে 2016 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার কর্মচারীদের জন্য ষষ্ঠ বেতন কমিশন গঠনের ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কাঠামো পরিবর্তনের জন্য 2015 সালের 7ই নভেম্বর অর্থনীতিবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে সেই বেতন কমিশন গঠনের ঘোষণা করা হয়েছিল। তবে একাধিকবার সেই বেতন কমিশনের মেয়াদ বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। তো ওই 2000 সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার কর্মচারীদের জন্য একটি ষষ্ঠ বেতন কমিশন গঠন করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কাঠামো পরিবর্তনের জন্য 2015 সালের 27শে নভেম্বর অর্থনীতিবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে এই বেতন কমিশন গঠনের ঘোষণা করা হয়েছিল। এই অভিরূপ সরকারের নেতৃত্বে কিন্তু এই ষষ্ঠ বেতন কমিশনটা গঠন করার কথা বলা হয়েছিল। তবে একাধিকবার সেই বেতন কমিশনের মেয়াদ বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। তো সত্যি এরকমভাবে 4%, 3% ডিএ দিয়ে মানে ভিক্ষার সমতুল্যই বলা যায়। কারণ সরকারি কর্মচারীরা, রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্র সরকারি কর্মচারী থেকে অনেক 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 পেছনে পড়ে আছে, যাতে তারা সুষ্ঠুভাবে নিজেদের যে ন্যায্য বেতন, ডিএটা রাজ্য সরকারি কর্মচারীদের একটি অধিকার বলা যেতে পারে এক কথায়। সে অধিকার থেকে বঞ্চনা শিকার হতে হয়েছে অনেক দিন ধরে, বঞ্চনা শিকার হতে হচ্ছেও। রাজ্য সরকারি কর্মচারীরা তাদের নিজের নিজের কাজ সঠিকভাবে পালন করেন এবং বিভিন্ন শিক্ষক তাদের স্কুলে যথেষ্ট মন দিয়ে পড়াশোনা শেখান ছাত্রছাত্রীদের। তা সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে অধিকার, সেই অধিকারটা তাদের দেওয়া হোক। তাদের যে প্রাপ্য সরকারের কাছ থেকে যে ডিএটা যাতে তাদের প্রাপ্য, সেই ডিএটা যাতে তাদের দেওয়া হয়, এটাই আমি বলতে চাইছি। এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে এটাই অনুরোধ যে তারা যেন রাজ্য সরকারি কর্মচারীদের যে যোগ্য ডিএ ঠিক আছে, সেই ডিএটা যেন পায় তারা এবং তাদের আন্দোলনটা যাতে তারা বন্ধ করেন এই মামলার শুনানি দ্রুত করার মাধ্যম দিয়ে একটা নির্দিষ্ট সিদ্ধান্ত আসার পরে তারা যেন নিজ নিজ কাজে বহাল হন, সেই দিকটায় যেন তারা নজর রাখেন। আর সবথেকে বলতে বলতে গেলে এই বাজেটে অনেক কিছুরই দ্রব্যমূল্য, বিশেষ করে চালের দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। আমরা যেরকম খবরে শুনলাম যে চালের দাম বেড়েছে, মিনিকেট থেকে আরম্ভ করে রত্না থেকে বিভিন্ন জিনিস বেড়েছে, আমরা যেটা বাজেটে দেখলাম, ঠিক আছে। তো দ্রব্যমূল্য বৃদ্ধিটাও অনেক সাধারণ মানুষের ক্ষতি হয়েছে, কারণ কিছু না হোক মানুষ ভাত ডাল খেয়ে বেঁচে থাকতে পারে এমন অনেক মানুষ পশ্চিমবঙ্গে বাস করেন, যাদের দিনের শেষে হয়তো ভাত ডাল দিয়ে শেষ হয়, ঠিক আছে। তো সেইখানে চালের দাম যদি বাড়ে তো অনেক মানুষের কেনার ক্ষমতা হয়ে ওঠে না, ঠিক আছে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে এখানে রইল না। শেষ পর্যন্ত 2019 সালে 13ই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে নয়া বছরের পয়লা দিনে থেকে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর করা হবে। সেই মতো 2020 সালে 1 জানুয়ারি ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছিল। যে বেতন কমিশনের আওতায় সংশোধিত বেতনের ক্ষেত্রে 14.22% ডিএ বলা হয়েছিল। তৎকালীন রাজ্য সরকার অর্থনীতি অমিত মিত্র জানিয়েছেন যে কর্মচারীদের বেসিক পে 100 টাকা ছিল। ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হওয়ার পর তাদের বেতন বেড়ে 280.9 টাকা হয়ে যাবে। কোনো বকেয়া বা এরিয়া দেওয়া না হলেও গ্র্যাচুইটি 6 লাখ থেকে বাড়িয়ে 12 লাখ টাকা করা হয়েছিল। আর হাউস রেন্ট 6,000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করেছিল রাজ্য সরকার। তাহলে তৎকালীন যিনি অর্থমন্ত্রী ছিলেন তিনি বললেন যে এই ষষ্ঠ বেতন কমিশনে আগে পেত 100 টাকা, ষষ্ঠ বেতন কমিশনে হওয়ার পর তাদের বেতন বেড়ে হয় 280.9 টাকা এবং বকেয়া বা এরিয়া দেওয়া না হলেও গ্র্যাচুইটিতে 6 লাখ টাকা পাওয়া যেত, সেখান থেকে 12 লাখ টাকা করা হয়। এবং হাউস রেন্ট, যেটা হাউস রেন্ট দেয় সেটা 6,000 থেকে 12,000 টাকা করা হয়েছে। এরকমই কিন্তু অমিত মিশ্র জানিয়েছিলেন তখনকার অর্থমন্ত্রী।
তো দেখা যাক, এখন আমরা তাকিয়ে আছি সুপ্রিম কোর্টের দিকেই, সুপ্রিম কোর্ট কী বিচার নিচ্ছেন। তবে এপ্রিলে থেকে এই যে বাড়তি ডিএ 4% ডিএ রাজ্য সরকারি কর্মচারীরা পাবেন এবং তারপরে যে ডিএ মামলা চলছে সেটা যদি নিষ্পত্তি হয়, সেটা যদি রায় ঘোষণা হয়, সেটা যদি শিক্ষকদের তরফে হয়, তাহলে অবশ্যই তাদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেবেন, এটাই আশা রাখি। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।